শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন।
মুকুন্দ মুরারি।
অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যান্তে জানিয়া।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
অন্য মুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
সুদামা রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
দর্পহারি নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালে ঠাকুর।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
বাসুকি রাখি
মুরারি।
সত্যভামা নাম রাখে সত্যের সারথি।
ধন মুকুন্দ মুরারি।
বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার। অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
ভৃগুমুনি নাম রাখে জগতের হরি। পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী। প্রহ্লাদে রাখিল নাম নৃসিংহ মুরারি।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর। বিশ্বাবসু নাম রাখে নব জলধর।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
সংবর্তক নাম রাখে গোবর্ধন ধারী। প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী। অদিতি রাখিল নাম ওরাতি সুদন। গদাধর নাম রাখে যমলা অর্জুন।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল। দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
বৃন্দাবন চন্দ্র নামে রাখে বৃন্দা দূতী।
তো বন্ধুরা, পুজোর মাধ্যমে তোমাদেরকে কৃষ্ণের অষ্টতর শতনাম শোনালাম। তো কেমন লাগলো বলো? কৃষ্ণের অষ্টতর শতনাম শুনতে কার না ভালো লাগে? আর কৃষ্ণের অষ্টতর শতনাম শোনাও খুবই ভালো বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, হরে কৃষ্ণ রাধে রাধে সবাই বলো, হরে কৃষ্ণ রাধে রাধে কমেন্টে সবাই একবার বলবে হরে কৃষ্ণ রাধে রাধে। তো বন্ধুরা, ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা নিয়ে আমি আমার ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তো বন্ধুরা, সবাই বলো জয় গোপাল, জয় রাধে রাধে। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? তো দেখো আমার লক্ষ্মী ঠাকুরকে এখানে কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি, আর গোপালকেও সাজিয়েছি। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো জয় গোপাল বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।